আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজভাবে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা তৈরি করব। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন। রান্নার প্রসেসে চলে আসলাম। প্রথমে একটি পাতিলে আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন, মরিচ খোলায় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে বেশি ভালো লাগে। এরপর আমি কিছু কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। এরপর একটা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি রসুন কুচি, রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচের মতো, আর মরিচ গুঁড়ো আমি এখানে দুই চামচের মতো দিয়েছি, আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। মনে রাখবেন, মরিচ খোলায় সব সময় সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন, এতে মরিচ খোলার টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন, এখানে একটু ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপর আমি এখানে কিছু কাসকি মাছ নিয়েছি, এগুলাকে ভালো করে প্রথমে মাখিয়ে নিয়েছি। এরপর ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে সবগুলো নেড়ে চেড়ে মাখিয়ে নেব। মাখার পর এভাবে দশ মিনিটের মতো রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দশ মিনিট পর ফিরে আসলাম, দেখেন কতটা লোভনীয় লাগছে এখনই। এরপর আমি কিছু কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতা মুড়িয়ে এই মরিচ খোলাটা রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। অনেকে ফয়েল পেপারেও মুড়িয়ে নিতে নেয়। এরপর আমি ভালো করে মরিচ খোলাটা দিয়ে দিলাম মাঝখানে। এরপর আরেকটা কলা পাতা দিয়ে মুড়িয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এই কলা পাতাটা মুড়িয়ে নিতে পারেন। আর মনে রাখবেন, কলা পাতা মুড়িয়ে এই মরিচ খোলাটা রান্না করলে বেশি টেস্ট হয়। আমি যে প্রসেসে আজকে রান্না করতেছি সেম এই প্রসেসে আপনারাও রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি পাতাটাকে ভালো করে মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে নিয়েছি। সুতা দিয়ে বাঁধলে পাতাগুলো খুলে যাবে না। এরপর আমি একটি ফ্রাই প্যানে কিছু পানি দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। বিশ মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি এটা উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে আবারও বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। আমি যেভাবে এই যে প্রসেসে রান্না করেছি আপনারাও সেম এই প্রসেসে একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।